সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি এখন পণ্ডিতপুকুর হাটে অবস্থান করছি। এখানে যে ফিল্ড রয়েছে এই ফিল্ডের ভিতরেই কিন্তু দোকানপাট বসে। তো চলুন আজকে আপনাদেরকে একটি নতুন জিনিসের দাম শোনাবো। সেটি আপনারা অবশ্যই বেশি দামে কিনে খান, কিন্তু সরাসরি কী দামে বিক্রি হচ্ছে সেটি জানিয়ে দেবো আজকে এই ভিডিওর মাধ্যমে। আশা করি সাথেই থাকবেন। কত করে কেজি বেচছেন? দেড়শো। কত কতদিন রাখা যাবে এটা?
এটা আবার সামনে বছর পর্যন্ত রাখা যাবে,
কোনো সমস্যা হবে না? না গন্ধ হবে না?
না, গন্ধ হবে না।
ফাইন। লালি একটু দেখাবেন কত করে বেচছেন?
তাহলে হচ্ছে একশো ষাট সত্তর।
একশো ষাট সত্তর। বেশি নিলে কম ধরবেন না?
হ্যাঁ, কম ধর্ম।
হুম,
বেশি নিলে পঞ্চাশ।
বেশি নিলে পঞ্চাশ ধরবেন। আচ্ছা ঠিক আছে। এটা একই লালি না? ষাট করে বেচছেন, একশো ষাট। এগুলো কত করে বেচছেন বা?
ষাট টাকা।
ষাট টাকা। কতদিন রাখা যাবে এটা?
বয়ান দিলেই ভালো থাকবি, মুছে দেওয়া পারবে, বোতল
মাস দুই তিনেক রাখা যাবে। যাক ধন্যবাদ। একটু এদিকে তাকাবেন না? আপনার লালি কত করে বেচছেন?
একশো ষাট টাকা কেজি।
একশো ষাট।
একশো ষাট। এক প্লেট এক এক বছর এক প্লেট।
এটা কি দানা হবে?
হ্যাঁ, দাঁত তুলি দানা, দানাই ধরে গেছে।
মানে রাখে দিলে দানা হয়ে যাবে না?
হ্যাঁ, দানা হয়ে যাবে।
এবার কি গুড়ের দাম আগের বছর চেয়ে কম?
বেশি
বেশি আছে। আপনারগুলো কি দানা নাকি?
না, লালি।
কত করে বেচছেন? একশো ষাট। মুরব্বী আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কয় কেজি আনছিলেন বলেন?
আবার আনো শোনো প্রায় পনেরো কেজি ষোলো কেজির মতো বাপ।
পনেরো ষোলো কেজি বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ,
কত করে কেজি বেচছেন?
আমি বেচছি ষাট টাকা বেচছি, দুইশো দুইশো চল্লিশ টাকা তিরিশ টাকা বেচছি,
একশো বিশ টাকা হয়েছে।
লাস্টে কত বেচছেন?
লাস্টে এসে চল্লিশ টাকা।
একশো।
চল্লিশ, হ্যাঁ
লাস্টে একেবারে কম, মানে প্রথম দুইশো বেচছেন।
দুইশো চল্লিশ টাকা বেচছি।
দানা দানা
দানা
দানা দেখি, দানাটা একটু দেখাবেন না?
দানা বিক্রি হয়ে গেছে। এই যে দেখেন, এই যে হ্যাঁ দেখেন, একবারে উপর করা পাতিল উপর করা গুণ।
ও পাতিলটা দেখান তাও।
মিশ্রিত দানা।
সেই রকম।
মুরব্বির ছবি হবে রে।
আপনারগুলো কত করে?
আমার দাম কম ভাই, দেড়শো
কি দাম বেচছেন ভাই?
সামান্য খালি ওই চল্লিশ দেড়শো
চল্লিশ পঞ্চাশ। একশো চল্লিশ পঞ্চাশ বেচছেন। কয় কেজি আনছিলেন? এখনো ফুরাইনি?
যা আনছি তাই আছে ভাই।
কে কি জন্য লেয়নি কে?
মান টাইম আসছে।
ও দেরিতে যাচ্ছেন না? কত করে ভাই?
খালি দেড়শো টাকা কেজি ভাই।
খালি দেড়শো।
হ্যাঁ ভাই,
হুম। বন্ধুরা আমি অবস্থান করছি পণ্ডিতপুকুর হাটে। আর এই পণ্ডিতপুকুর হাটে কিন্তু বিভিন্ন ধরনের গুড় বিক্রি হয়। তো বন্ধুরা এই যে এটা হচ্ছে পাটারি গুড় খেজুরের, এই যে দেখেন কত সুন্দর। তো এইগুলো গুড় কিন্তু বিক্রি হয় এই হাটে। আপনার লালি কত করে?
দেড়শো।
দেড়শো বেচছেন।
আপনার এই দানা কি খেজুরের?
খেজুরের দানা
কত করে কেজি?
দুশো টাকা কেজি। দুইশো।
দুইশো। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম যে গুড়, যেটা আমাদের লালি গুড় রয়েছে, এটি সিজনারি একটি গুড়, এটি কী দামে বিক্রি হচ্ছে সেটি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।